হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই কুকুরটা আমি যখনই আসি দৈনিক আমার মোটরসাইকেলের পেছনে পেছনে চলে আসে। এই যে এখন নিমকি খাচ্ছে। এটাকে দুপুরবেলা খাবার দেওয়া হয়, এখন নিমকি খাওয়াচ্ছি। প্রত্যেক দিন চলে আসে।
রাইতে
হ্যাঁ, রাত্রের খাবার। যখনই আমি আসি আমার মোটরসাইকেলের আগারে আগারে সামনে সামনে চলে আসে। এই যে এখন নিমকি খাচ্ছে,
বাইঙ্গে দিলে ভালো হয়।
খাইতেছে নিজে নিজে ভাঙ্গা।
আরো দিলে আরো খাইবে, আরো খাইবে।
একটা হাড্ডি না তো, হাতে করে আনো,
ও এই জাল দিয়ে রেখে দিছি।
একটা হাতে করে লইও হাড্ডি। এটা আমার ঘরের দরজা, দরজায় দাঁড়াইলে সব সময় উনি চলে আসে ইনশাল্লাহ। এখন এই এই এদিকে চাও, এই কুত্তা, এই এই কুত্তা, আনছো বড় আনছো নি?
বড় বিয়া তারা খাই দিয়েছে।
এখন খাসির নলা দেওয়া হবে কুকুরকে। খাবি? দাঁড়া দাঁড়া, এটা দেওয়া হইব, এটা এটা ভয়ে চলে যাচ্ছে। আসো, ন খাও। এই যে আসতেছে, এ ধরো খাও, এই খা। একসাথে খেয়ে ফেলছে খাসির নলা।
নিমকি খাও না তোমরা? আর খাইবা? আর খাইবা? এই আর খাইবা? ভাঙ্গো না, ভাঙ্গো না, ভাঙলে তো। এই যে আরেকটা আনা হয়েছে ওনার জন্য, একটা খাইছেন উনি, এখন উনি আরেকটা খাবে। খাইবা? এই দেখেন কি করতেছে খাওয়ার জন্য। আমি আসছি রাত্র বাজে এখন প্রায় 1:30 বাজে, এই 1:30টার দিকে এটা খাওয়ার জন্য এখানে আসছে। ধরো, এই যে দেখেন, এখন আবার নিমকি দেওয়া হয়েছে, এই যে নিমকি খেতেছে। ফের কি দেওয়া ছিল আম্মু? হ্যাঁ,
বাদ দিছে না তো।
এটা সকালবেলাও আমার বাসার সামনে চলে আসে, রাত্রবেলা দুপুরবেলাও আসে, আমাদের খাওয়ার টাইমে সেম টাইমে চলে আসে। অনেক সময় আমার খাওয়ার টাইমে 3টা 3:30 চলে আসে, আবার অনেক সময় আম্মু আব্বু যখন খাবার খায় তখন চলে আসে 1টা 1:30টার দিকে। রাত্রবেলাও সেম টাইমে আসে, আমার মা খাবার দেয়, যেদিন খাবার দেয় দিন আসে না, কিন্তু এখন আমি আসার সাথে সাথে চলে আসছে। দেখেন কীভাবে লেজ নাড়তেছে। জানি না, হয়তো মহান আল্লাহ তাআলা আমার মাধ্যমে এটা রিজিকের ব্যবস্থা করতেছে। ঘুমায় থাকো, ঠিক আছে? ভালো থাকো,
আমি কই দিছি, আমি তো তোরা যে খানা দিতাম না, তুই তোর লই আইলে তো এখন তো খানা দিন।
তালা লাগাও, ঠিক আছে।